দেখো BODMAS ফর্মুলা ক্লাস সিক্সের ম্যাথ বুকে। BODMAS কি না, এটা একটা সূত্র, ঠিক আছে? এই সূত্রের সাহায্যে আমরা সরল করতে পারি খুব সহজেই। যেমন বি ফর ব্র্যাকেট মানে বন্ধনী, ও ফর অফ মানে এর, ডি ফর ডিভিশন মানে ভাগ, এম ফর মাল্টিপ্লিকেশান মানে গুণ, এ ফর অ্যাডিশান মানে যোগ, আর এস ফর সাবস্ট্রাকশন মানে বিয়োগ। প্রথমে আগে ব্র্যাকেটের কাজ হয়, তারপর অফের কাজ হয়, তারপর ডিভিশন মানে ভাগের কাজ হয়, তারপর মাল্টিপ্লিকেশান গুণের কাজ হয়, তারপর অ্যাডিশান যোগের কাজ, আর সবশেষে কাজ হয় বিয়োগের, সাবস্ট্রাকশন। দেখো একটা সরল দেখিয়েছি তোমাদেরকে, ভালো করে দেখো। তারপর সেকেন্ড একটা সরল দেখিয়েছি, থার্ড একটা সরল দেখাচ্ছি। 4 + 2 + 3 + 3 যদি থাকে এরকম, তাহলে সিম্পল একটা যোগ করে। যদি এরকম থাকে 9/2 একটা থাকে তাহলে 4.5। যদি এরকম সরল থাকে 7 - 2 + 3 - 2 তাহলে 5 + 1 বিয়োগ করে দিন। আর যদি বাংলাতে দেখো একটা দেখিয়েছি একক দশক শতক হিসেবে যোগ, আর একটা সরল করা দেখিয়েছি 7 নম্বর, দেখো 9 + 3 অফ 7 - 2, আগে ব্র্যাকেটের কাজ তারপর সিম্পল কাজ। 94 হয়ে গেছে। দেখো যারা অফলাইনে ম্যাথামেটিক্স পড়তে চাইছো তারা 8617668482 এই নাম্বারে কল করে জেনে নিও ফিস কত। আমি অফলাইন অনলাইন দুটোই পড়াই। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা এই শঙ্কর সিভিল উইথ রেলওয়ে এই ওয়ার্ডে সার্চ করো ইউটিউবে গিয়ে, দেখবে আমার চ্যানেলটা চলে আসবে প্রথমে। এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব তো বললাম। বেশ, জয় হিন্দ।